হায় হায় শীতকাল ঠান্ডা। গ্রীষ্মকালে রৌদ্রকে এড়িয়ে যাও না কেন, শীতকাল ঠান্ডাকে সবাই খোঁজে। শীতকালে বাড়িতে যদি এক ফোঁটা রৌদ্র না থাকে তাহলে কেমন হয় বলো তো? এই বাড়িতে মন্দিরটুকু ছেড়ে সারা বাড়িতেই ছায়া পড়ে। আর এই ঠান্ডার মধ্যে কি কি প্রবলেম হয় সেটা তো সবাই জানে, যে সারা বাড়িতে কাপড় চোপড় মেলে দিলেও কাপড় শুকোয় না। তাই আমার বাবা কি করছে, বাঁশ কাটতে গেছে। বাঁশ কেটে কি করবে সেটা পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবে না। বাঁশের ঝাড়টা আমার বাবা লাগিয়েছে আমার জন্মের আগে। ওগুলোর জন্য আমাদের বাড়িটা পুরো ঠান্ডা হয়ে থাকে। গ্রীষ্মকালে এত আরাম লাগে যে কি বলবো আর। তো বাঁশের মধ্যে একটা মাত্র বাঁশ কাটবে বলে আমার বাবা ঘুরে ঘুরে দেখছিল কোন বাঁশটা কাটা যায়। বাড়ির বাইরে গিয়ে ওই পাশে দেখবে। রাস্তায় বের হতে আমার একটা ভাস্তার সাথে দেখা হয়ে গেল। সে ধুতি পাঞ্জাবি পরে আবার একটা ঢোলক নিয়ে একটা শ্রাদ্ধ বাড়ি যাচ্ছিল কীর্তন করবে বলে। সে অনেক ছোট থেকেই আমার এক জেঠুর সাথে ঘুরে ঘুরে অধিকারী পুজোও শিখে গেছে, পড়াশোনাও করে আবার তার সাথে সাথে এসবও করে। বাড়ির দক্ষিণ পাশে এসে বাঁশগুলো দেখছিল আর রাস্তা দিয়ে একটা লোক যাচ্ছিল, বাবাকে দেখে বলল, কোদালের ডান্ঠি হবে? বাবা বলল, হ্যাঁ খুঁজে নিয়ে যাও। একটা ছোট বাঁশ কেটে নিয়ে গেল। আমার বাবা এখানেও খুঁজে পেল না। আবার বাড়ির দিকে এসে একটা বাঁশ কাটলো। কি মনে করছো বাঁশ কাটা খুব সহজ? কাটলে তো হলো না, উপরের দিকে যা কঞ্চি থাকে বড় বড়, সেগুলো বাঁশটাকে ধরে রাখে আর প্রচুর টানতে হয়। এর মধ্যে একটা ভাঙ্গাচোরা লোক এসে হাজির হয়েছিল। আর ডলের মা বলতে আমার বৌদি হয়, অনেক কিছু ভাঙ্গা ভাঙ্গা জিনিসগুলো জড়িয়ে রাখছিল। আর তার মধ্যে এই দৃষ্টির এই গাড়িটা ভেঙে গিয়েছিল আর বিক্রি করতে দিবে না।
গাড়িটা কি? গাড়িটা তুই দিবি না?
আমাকে বলছে, মাই মাই এটা বিক্রি করব না।
নিয়ে যা, নিয়ে যা, হ্যাঁ নিয়ে যা, হ্যাঁ হ্যাঁ দেখে দেখে, দিবি না, দিবি না।
ওর সামর্থ্য মতো গাড়িটাকে টানছিল আর বলছিল নে নে। এটাকে কি বলে বলো তো কমেন্টে? এটাকে বসিলা বলে, বসিলা। আমাদের ভাষায় কে কি বলো কমেন্টে বলো। কাটতে গিয়ে দেখে ধার নেই, তাই আবার ধার দিতে গেল।
এতক্ষণে তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরে গেছো আমরা বাপ মেয়ে মিলে কি করছি। প্রথমত শাবল দিয়ে পাথরগুলোকে সরিয়ে দিচ্ছিল, পরে আবার কি বলে এটাকে, মনে পড়লো খন্তা খন্তা। কি কিনলি রে? স্টিকার। স্টিকার। ওহো, চালা চালা। ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর স্কুটি চালায়, আর আমি চালাতে পারি না। শরীরে শক্তিই নাই, কি করব আর, কপালটাই খারাপ। বাড়িতে স্কুটি থাকা সত্ত্বেও আমি পারি না স্কুটি চালাতে। বাড়ির বাইরে সকাল থেকে বিকেল পর্যন্ত পুরো দিন রোদ্দুর থাকে রাস্তার মধ্যে। তাই আমার বাবা এই বাঁশগুলো বেঁধে দিচ্ছে আর কাপড় শুকোবো। Tata, bye bye. আজকের ব্লগটি কেমন লাগলো বলো?